আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। আজকের শিরোনাম, আফগানিস্তানে বন্যায় মৃত 200। কাবুল, আফগানিস্তানের বাগলান প্রদেশে আকস্মিক বন্যায় একদিনে 200-রও বেশি মানুষের মৃত্যু হয়েছে। শুক্রবার বাগলানে অস্বাভাবিক ভারী বৃষ্টিপাত হয়। এতে সেখানে ফ্ল্যাশ ফ্লাড সৃষ্টি হয়। এই বন্যায় কয়েক হাজার বাড়িঘর ধ্বংস হয়েছে। আরও হতাহতের আশঙ্কা রয়েছে। শুধুমাত্র বাগলানি জাদিদ বিভাগে ১৫০০ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে এবং ১০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আফগানিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। আফগানিস্তানের আরও কয়েকটি প্রদেশে ভারী বৃষ্টিপাতের কারণে একইভাবে আকস্মিক বন্যা হয়েছে। দেশটির সরকার জানিয়েছে, শনিবার উত্তরাঞ্চলের তাখার প্রদেশে বন্যায় ২০ জন প্রাণ হারিয়েছেন। শুক্রবারের বৃষ্টিতে বাদাখশান প্রদেশ, মধ্যাঞ্চলের ঘোর প্রদেশ এবং পশ্চিমাঞ্চলের হেরাতেও বিভিন্ন অবকাঠামোর ক্ষতি হয়েছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, হতাহতদের উদ্ধারে বন্যাকবলিত এলাকাগুলোতে জরুরি বাহিনীর কর্মীদের মোতায়েন করা হয়েছে। আজকের শিরোনাম, ইনশাআল্লাহ শীঘ্রই একজন হিজাব পরিহিতা নারী ভারতের প্রধানমন্ত্রী হবেন। দেশে মুসলিমদের নানা ক্ষেত্রে হেয় ও উপেক্ষা করা হচ্ছে। এই প্রশ্নের উত্তরে রবিবার একটি সাংবাদিক সম্মেলনে মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি জানান, সে দিন আর বেশি দূর নয় যেদিন একজন হিজাব পরিহিতা দেশকে নেতৃত্ব দেবে। ওয়াইসি আরও বলেন, তা দেখার জন্য সেদিন হয়তো আমি বেঁচে থাকব না, তবে এমনটা বাস্তবায়িত হবে। খুব শীঘ্রই একজন হিজাব পরিহিতা দেশকে নেতৃত্ব দেবে, আসাদুদ্দিন ওয়াইসি। পুবের কলম, ওয়েব ডেস্ক। ইনশাআল্লাহ শীঘ্রই একজন হিজাব পরিহিতা নারী ভারতের প্রধানমন্ত্রী হবেন। দেশে মুসলিমদের নানা ক্ষেত্রে হেয় ও উপেক্ষা করা হচ্ছে। এই প্রশ্নের উত্তরে রবিবার একটি সাংবাদিক সম্মেলনে মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি জানান, সে দিন আর বেশি দূর নয় যেদিন একজন হিজাব পরিহিতা দেশকে নেতৃত্ব দেবে। ওয়াইসি আরও বলেন, তা দেখার জন্য সেদিন হয়তো আমি বেঁচে থাকব না, তবে এমনটা বাস্তবায়িত হবে। এদিন নরেন্দ্র মোদীর সংরক্ষণ ইস্যু নিয়ে লাগাতার আক্রমণের প্রেক্ষিতে ওয়াইসি বলেন, একজন মুসলিমদের নিয়ে এহেন মন্তব্যই প্রমাণ করে সংখ্যালঘুদের প্রতি তার মানসিকতা। ঘৃণা করেন তিনি মুসলিমদের। তবে আসল হিন্দুত্ব ঘৃণা বিদ্বেষের পাঠ শেখায় না। ওরা ধর্মকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। ওদের মনে হিংসার বীজ এতই গাঢ়, এনডিএ জোট কোনো মুসলিমকে টিকিট দিচ্ছে না।
মহারাষ্ট্রে 48 আসন, কিন্তু একজন মুসলিমকেও টিকিট দেওয়া হয়নি। একই ছবি দেখা গিয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, দিল্লির মতো একাধিক রাজ্যে। তবে এইভাবে মুসলিমদের টিকিট দেওয়া না হলে সংসদে তাদের নেতৃত্ব কমে যাবে। এই প্রশ্নের উত্তরে ওয়েসি বলেন, জেনে রাখুন, ইনশাআল্লাহ একদিন এমন সময় আসবে যখন একজন হিজাব পরা মহিলা দেশের প্রধানমন্ত্রীর পদে বসবেন।